I step up to the mic, gonna make it swing.
Good morning, good morning everyone.
Feel the rhythm in your bones, let the music sing.
দেখো আমরা কত সহজে একটা ওল চিংড়ি করে নিতে পারি উইদাউট মশলা।
Got that poppin' beat, gonna make you move. Dancing on the floor swinging groove.
মশলা তো বেশি দিলেই রান্না ভালো হবেই, এটা তো বলাই বাহুল্য।
Clap your hands now, let the trumpet sound.
কিন্তু একেবারে মশলা ছাড়া খুব সিম্পল মশলায় কিভাবে আমরা খুব delicious একটা Recipe করতে পারি, সেটা হচ্ছে এই ওল চিংড়ির ডালনা।
Swinging to the left and swinging to the right, no worries. Just let go, and be free. When the swinging
একদম মশলা ছাড়া, এর মধ্যে কিচ্ছু নেই, নুন হলুদ মিষ্টি আর প্রচুর পরিমাণে হচ্ছে আমি যেটা দিয়েছি সেটা রসুন, গার্লিকটা অত্যন্ত বেশিভাবে দেওয়া, আর হচ্ছে চিংড়ি মাছগুলো সামান্য ভেজে নিয়ে ডালনাটা করে নেওয়া। তবে নামাবার আগে অবশ্যই একটু ঘি আর গরম মশলা দিয়েছি। এত ভালো এটা খেতে হয়, আমার মনে হয় এটা অনেকেই তোমরা এভাবেই করো, ম্যাক্সিমাম এটাই সেম প্রসেসেই সবাই করে, কিন্তু এটা খুব ভালো খেতে হয়। যারা করো না এরকমভাবে তারা ট্রাই করে দেখতে পারো যে মশলাটা আমরা যত কম খাবো, এই ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এগুলোই আমি বলতে চেয়েছি, বা পেঁয়াজ বাটা। এখানে আমি যেটা ইউজ করেছি সেটা প্রচুর পরিমাণে রসুন দিয়েছি যাতে ফ্লেভারটা হয়েছে, আর নামাবার আগে ঘি গরম মশলা, আর অবশ্যই এতে মিষ্টি দেওয়া আছে। তো বন্ধুরা নিশ্চয়ই সকলে ভীষণ ভীষণ ভালো আছো, ভালো থেকো, কেমন? টাটা।